আচ্ছা, এই আপনারা যারা ছাত্র না ওরা ওই দিক দিয়ে চলে যান, সমস্যা নাই, আমি এটা ক্লাস নিতেছি ভাই, সমস্যা নাই। আচ্ছা, এই যে আমরা কি করছি, এটা রোড সাইন। হ্যাঁ, রোড সাইন আমরা সাধারণ সাধারণত জানি যে তিন প্রকার। ওকে, আমরা এখানে কয়েক ধরনের রোড সাইন এখানে অ্যাড করছি, তো ছাত্রদের বোঝানোর জন্য। আপনারা দেখেন এখানে এই সাইনটা দেখাও, এটা হচ্ছে কি, এটা এই যে মানে রোড সাইনের যে তিন প্রকার, তিন প্রকারের মধ্যে এটা একটা কি বাধ্যতামূলক নিষেধ, নিষেধ, ঠিক আছে।
হর্ন বাজানো নিষেধ। বাধ্যতামূলক বাধ্যতামূলক না তো।
তাহলে এখানে কি গোল বৃত্ত হচ্ছে বাধ্যতামূলক, লাল বৃত্ত থাকবে। এখানে হরণের ছবি দেওয়া হয়েছে, একটা ক্রস দেওয়া হয়েছে কি, তাহলে হরণ বাজানো নিষেধ, ঠিক আছে। আসেন, এই যে এখানে দেখেন এটা কি পথচারী পারাপার, এটা হলো কি সতর্কতামূলক চিহ্ন।
পথচারী পারাপার।
হ্যাঁ, এই যে পথচারীর একটা চিহ্ন, এখানে কিন্তু আমরা লেখা নাই যে পথচারী পারাপার। রাস্তায় দেখবেন অনেক সময় এটা নিচে লেখা থাকবে, হ্যাঁ, কিন্তু এখানে লেখা নাই। তাহলে কি আছে এখানে, শুধুমাত্র পথচারীর যে একটা নির্দেশনা বা চিহ্নটা দেওয়া আছে। তাহলে পথচারী পারাপার, এটাও আমরা দেখাই, এখান থেকে চলে যাবো একবারে যেহেতু। এটা দেখেন, এটা হচ্ছে কয়টা কোণা আছে, এটাও বৃত্ত, কিন্তু কয় কোণা বিশিষ্ট, আট কোণা বিশিষ্ট। এটা কি আট কোণা বিশিষ্ট একটা সাইন, এটার নাম হচ্ছে একটা বিশেষ সাইন। এটা সব জায়গায় থাকবে না, এটা বিশেষ সাইন, আট কোণা বিশিষ্ট। তাহলে এটা, এটার অর্থটা কি দাঁড়াইতেছে, এটার অর্থ হচ্ছে যে আপনি থামুন এবং আগে যেতে দিন।
এবং যেতে দিন।
তাহলে এখানে কি করতে হবে, আপনাকে থামতে হবে। এরকম কোন সাইন যদি কোনো রাস্তায় পাশে থাকে তাহলে আপনি কি করবেন, আগে থামবেন, মানে অপর সাইডের গাড়িগুলোকে আগে যেতে দিবেন, ঠিক আছে, আপনি থামবেন।
থামবো।
ওকে, আসেন নেক্সটে।
কোথায় আছেন স্যার?
এখানে দেখেন আরেকটা সাইন আছে, এখানে এটাও সতর্কতামূলক চিহ্ন, কিন্তু এখানে কি বুঝাইছে, দুই দিকে চলাচল। এটা কি বুঝাইছে, এটা হচ্ছে দুই দিকে চলাচলরত রাস্তা। এরকম যদি কোনো জায়গায় সাইন থাকে সতর্ক থাকবেন, ঠিক আছে, কিন্তু দুই দিকে চলাচলের রাস্তা আছে, এটা ক্লিয়ার? আসে। হ্যাঁ, এই যে একটা সাইন দেখা যাচ্ছে, একটা কালো গাড়ি, একটা লাল গাড়ির ছবি। হ্যাঁ, এটাও বৃত্ত, মানে এটা কি বাধ্যতামূলক নিষেধ সাইন। এখানে দেখেন দুইটা, একটা কালো গাড়ি একটা লাল গাড়ির ছবি। তাহলে এখানে কি বোঝাচ্ছে যে এটা এখানে ওভারটেক করা যাবে না। কি করা যাবে না, এখানে ওভারটেক কেউ করতে পারবে না, ওভারটেক, ঠিক আছে। ওকে, আমরা সামনে যাই। দেখেন এখানে দুইটা দেখা যাচ্ছে সতর্কতামূলক চিহ্ন। এটা কি বোঝাইছে, লাল হলুদ সবুজ।
এটার অর্থ কি বোঝেন? এটা হচ্ছে ট্রাফিক লাইট বা ট্রাফিক সিগন্যাল, মানে আলোক সংকেতের দ্বারা ট্রাফিক সিগন্যাল বোঝাইছে। এটা দেখেন লাল, হলুদ, সবুজ, পুনরায় কি লাল, লাল হলুদ সবুজ হয়ে যাবে। যখন লাল বাতি জ্বলছে কি করবেন আপনি?
থামবো,
থামবেন। হলুদ বাতি জ্বললে কি থামার প্রস্তুতি নিতে হবে।
থামার প্রস্তুতি নেবো,
সবুজ বাতি জ্বললে চলার জন্য বলছে, কিন্তু পুনরায় যখন আবার একসাথে কি হয়ে যাবে? লাল জ্বলবে, আবার থামো।
লাল হবে, আবার থামবো।
ঠিক আছে? হুম। এখানে দেখেন টি জংশন কি বোঝাইছে? এই রাস্তাটা মানে এই রাস্তা গেছে, আবার সামনে এরকম একটা রাস্তা যাওয়াতে এখানে টি জংশন বুঝাইছে, এটা সতর্কতামূলক চিহ্ন। এখানে আরেকটা সাইন আছে ওই পাশে দেখেন, সর্বোচ্চ গতিসীমা হচ্ছে চল্লিশ। সর্বোচ্চ গতিসীমা কত? চল্লিশ। এর চল্লিশের বাইরে চালাতে পারেন, এটাও বাধ্যতামূলক নিষেধ সাইন। এখানে দেখেন এই যে এটা আবাসিক এলাকা, এখানে একটা সাইন আছে আবাসিক, এখানে আবাসিক এলাকা বুঝাইছে। আর এই যে এখানে দেখেন কি, এটা হচ্ছে কি তথ্যমূলক চিহ্ন। এখানে চার কোণা বিশিষ্ট এটা চিহ্ন, এটাকে কি লেখা আছে মানে কি এখানে পার্কিং এর স্থান, এখানে পার্কিং এর স্থান বোঝানো হয়েছে। এই যে দেখেন পার্কিং, হ্যাঁ। আর সামনে দেখেন ওইটাও কিন্তু টি এর মতো, আমি একটা টি জংশন দেখাইছি এখানে, আবার ওইটাও টি এর মতো, কিন্তু এটা তথ্যমূলক চিহ্ন। এখানে কি বোঝাইছে? সামনে রাস্তা শেষ, মানে কি বোঝাইছে, কিন্তু মাঝখানে আবার একটু লাল দিছে। এটাই বুঝতে হবে যে সামনে রাস্তা শেষ, আর কোনো রাস্তা নাই। ক্লিয়ার? আমরা অল্প কিছু সংখ্যক এখানে রোড সাইনের দ্বারা আপনাদেরকে বোঝানোর জন্য এগুলা করা হয়েছে। সবাই এগুলা বুঝবেন, মানবেন রাস্তাঘাটে, তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। ধন্যবাদ।